পরে খেয়েছি। তোমরাও আসো, এসে খইমুড়িটা খাও, খুবই টেস্টি খেতে। এখন ফাঁকা বল, দুপুরবেলার টাইম না, অফ টাইম আসলাম আসলাম। এখন অ্যাকচুয়ালি মেলাটা ফাঁকা, তোমরা সন্ধ্যার দিকে আসলে এখন মেলায় আর থাকাই যাবে না, এত ঠেলা ঠেলি। তো আমরা দুপুরের দিকে আসলাম। অ্যাকচুয়ালি মানুষ বুঝতে পারছে না দিনকাল যায়, ওই জন্য একটু দুপুর দুপুর করেই আসলাম। এখন অফ টাইম তো, ওর জন্য এখন কেউ আসে না, রোদের একটু তাপ। হ্যাঁ মনে গেছে। দেখো ফ্রেন্ড, আগের বার আমরা এখানে পাপড়ি চাট খেয়েছিলাম, তাই বলছে। আগে ঘুরে তো নিই, তারপর খাওয়া খাই দিচ্ছি।
ঘুরিয়ে নিয়ে বাড়ি চলে যাবো।
মনে হয় একটু হাত লেগে গেল।
ঘুরিয়ে নিয়ে বাড়ি, ঠিক আছে, ঘুরিয়ে নিয়ে বাড়ি চলে যাবো।
ঠিক আছে, আমি এসেছি, তোর তো সব টাকা করবো। গরু ট্যাটু করবো, গরু ট্যাটু করবো, প্লিজ গরু।
ওদের আছে।
ব্যাগগুলো সুন্দর, স্টাইলিশ স্টাইলিশ ব্যাগগুলো দেখো। এই দেখো, আমি কাপটা কিনবো, কাপটা দেখো ভালোই আছে। আমি আর আমার বেশ গোলু গোলু এখন একটা জিনিস খুঁজছি, দুটো গোলু। আমরা আগের বার একটা পিঠে খেয়েছিলাম, খুবই ভালো লেগেছিল, সেটা এখন আমরা খুঁজছি। কোথায় আছে?
আরো আছে।
কই রে গোলু তোর পিঠে? পিঠে? তুই যেটা আগেরবার আমরা খেলাম না, জানো ফ্রেন্ড, আগের বার আমরা যখন গিয়েছিলাম ফ্যামিলির সাথে গেছি, কিন্তু আমরা আগে আগে পালিয়ে পালিয়ে হাঁটছিলাম, মানে একটুখানি বদমাইশি করছিলাম যাকে বলে, তাই না বলো? আবার আমরা আসবো বুধবারে, সম্ভবত মঙ্গলবারে আমাদের বাড়ি পুজো, শিব পুজো, সেদিনকেও তোমরা একটা ব্লগ পাবে।
বুধবার আমরা আবার মেলায় আসবো, দেখি মনে হয় মাসি মেশো আসবে, মানে অল ফ্যামিলি যাকে বলে।
আমি আসবো না।
আসবে না ও,
মাসি মেশো আসবে।
ও একটু কি বলতো ঝোপের কোণে কোণে বেশি ভালো, মানে একা একা ভালো চলতে পারে।
আমি
আমিও থাকি, কিন্তু আমার একটু মানে সবাই মিলে আসলে একটু মজা হয়, সেটাই। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা কি একা একা আসতে ভালো লাগে না সবাই মিলে আসতে পারবে। কোনটা ঠিক আছে ফাঁকা, ঠিক আছে ফ্রেন্ড, আমরা পরে যখন নেক্সট টাইম আসবো বুধবার, আমরা একটু বিকাল বিকাল করে আসার চেষ্টা করবো। তোমাদের মেলাটা পুরোটা আরো ভালো করে দেখাবো যে কতটা ভিড় হয়। সাউন্ডটা ভালো আসছে তো আমি যা বলছি কি জানি। তো তোমরা বুঝতেই পারছো খুব কষ্ট করে ভিডিওটা করছি, তো অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করো। আর কিছু ভুল হলে ক্ষমা করে দিও, কারণ এটা আমার ফার্স্ট ব্লগ। মনে আছে বলে আগেরবার এদিকে ওরা পালিয়ে গেছিলাম ওই কোনা দিয়ে, ওরা খুঁজে পাচ্ছিল না আমাদের। তো চলো আমাদের মুখগুলো একটু তোমাদের দেখায়, আমাদের কি হাল ঘেমেছে রে। ঘেমে পুরো একেবারে হয়ে গেছে, আমার মেকআপ পুরো উঠে গেছে, এমনিতেই কালো, তার মধ্যে আরো হয়ে গেছে। এইটাও চিম্পেল পেয়েছে তার মধ্যে, তখন তোমাদের বললাম তুমি তো আমাকে ভাত খাওয়াবে, তুমি আমাদের কালো মুখ দেখাতে হবে না, দেখাবো। জিনিসপত্র তোমাদের সবই হাতে করা। এরকম নৌকা ঝুড়ি, এগুলো খুব ভালো লাগে। হ্যাঁ দেখি আমরা এটা সময় কিনবো, ঠিক আছে? আগে পুরো মেলাটা ঘুরে নিই। খুব সুন্দর এগুলো। জোরে বল তুই, তোর গলা টেনে শুনতে হবে না। ওর না তোমাদের সামনে আসতে খুবই লজ্জা লাগে জানো তো। এগুলো কি দেখ, এগুলো
এগুলো
বানানোর জন্য সবাই ফুচকা খাচ্ছে, আমারও লোভ লাগছে ফুচকা দেখে।
আমি খাবো না বলেছি নাকি?
হ্যাঁ আমরা খাবো তো ফুচকা, পরে খাবো, আমরা এখন ঘুরে নি মেলাটা। ওই যে আমার ফেভারিট জিনিস সামনে মতো কি যেন বলে, ওগুলো ভুলে গেছি। ফুল আমার খুবই খুব ভালো লেগেছে।
এখন কিন্তু
ও বলছে এগুলো ফুল এই যাওয়ার সময় নেবো নেবো পরে নেই, তাহলে চল।
তোমরা এগুলো তো উঠবে।
এই দেখো ট্রেন। তো আমাদের এগুলোতে ওঠার খুবই শখ, কিন্তু এগুলো এখন ওঠার মানে টিকিট কাটার লোক নেই কাউন্টারে। তো আমরা নেক্সট টাইম উঠবো, যেদিন আসবো। উঠবি তো? তখন হিয়া থাকবে, বিনি থাকবে, আরো থাকবে। ও থাকবে না বলছে, তো তোমরাই দেখবা ও থাকে কি না থাকে। ও আমি যেখানে ও সেখানে, ও তো থাকবে, তোমরাই দেখে নিও। তো থাকবি তো? এই যে আইসক্রিম এখন না ভিড় নেই, ভালো লাগছে না। বলি ওইদিকে আর আছে নাকি? দেখি এবার আমরা কিছু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পর কেনাকাটা। আচ্ছা পিঠের দোকানটা কোথায় পেলাম না? ফ্রেন্ড আমাদের কাঁদতে ইচ্ছা করছে, আমাদের পিঠের দোকানটা এবার মনে হচ্ছে বসেনি।
বসেনি, এবারে কি গরম পড়ে গেছে না,
এই আগের বার আরো গরম পড়ে গেছিল।
কোথায় গেল?
ওইদিকটা চল, এখানে একটা কিরণ মেলা সেলফ কিনি, তারপর খাচ্ছি করবো। রাগ করছিস কেন? তোকে এটা কিনে বলছি বলে
বলতেছি
দেখো ফুলের দোকান। পরের বার বদ্দির কাছ থেকে সেগুলো কিছু নিয়ে যাবো ঘর সাজানোর জন্য। এবার তো বেশি টাকা আনিনি। এগুলো তো সাইকেলে চাবি দেখ, আয় আয় দেখ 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 দেখ, নিবি না?
চাপবি না।
এ দেখো এখন সাইকেলের চাবি নেবে, তো চাবি দিয়ে দেখা যাচ্ছে। কোনটা
কোনটা? নাম দিয়ে
এগুলো নে,
এগুলো কত? লাভ লাভগুলো তিরিশ টাকা।
নিবি না? পরে নিবি? কতটা কিউট খুব দেখতে, দেখো। নিবি? ও নেবে না এখন, আমার তো খুবই পছন্দের ছিল এটা। আমি কিরণ মেলা সেল কিনবো।
মাটি
এইদিকে তো আসলাম আমরা, এইদিকে চ। দেখো ফ্রেন্ড, আমাদের দুর্ভাগ্য, আমরা হারিয়ে ফেলছি রাস্তা। ওই সামনে ধর না, এখন কিরণ মেলা সেলফ খুলছি। কোথায় রে তুই কিরণ মেলা সেলফ? তোকে এখন খুঁজছি আমরা। ফ্রেন্ড, আমরা কিরণ মেলা সেলফ খুঁজে পাচ্ছি না। দেখো আমরা হারিয়ে না যাই আবার মেলা এসে, তাই না? তা হারাবো না, গরু একেবারে। এরকম একটা পঁয়ত্রিশ টাকার মালের দোকান।
মালের দোকান
আমার বড়দি আসলে এখানে আগে ঢোকে। এবার পরের বার যখন আসবো তখন দেখবা দশ টাকার হরেক মাল, ত্রিশ টাকার হরেক মালের দোকান আগে ঢুকবো। কানে
এক প্লেট
কানে কানে সব কিনবো তোরা। আজ আমি বলতে গেলে সবটাই শেষ করবো পকেটটা। এই কাপগুলো খুবই সুন্দর লাগছে। বদি বলছে খুব ভিড় মেলায়, কই
এখন ভিড় হচ্ছে না, একটু পরে ভিড় হবে।
কই বলো কিরণ মেলা
খুঁজে পাচ্ছি না তো।
ও ওইখানটায় হবে। এখন কিনে নিলে ভালো হতো আমাদের।
বললাম তখন ভিড় হয়েছে, আবার যেত না, আবার আসতে হবে।
এখানটা এখানে হয়েছে,
এইখানটা না, হ্যাঁ
তুই কোথায় শুই না বলে আছে দশটা
তোকে বললাম নিয়ে নে।
পনেরো টাকা তোমরা ঢুকবো, ঠিক আছে? এই যে মোমোর দোকান, চাটপাপড়ির দোকান, এই সম্ভবত এইদিকে আছে বেলা সেলফটা।
আমি আবার যেতে হবে।
বলো আমি কি কালারে কিনবো? যে একশো টাকার ব্যাগ, এগুলো সব দেখো একশো টাকার এসি ব্যাগগুলো।
আবার আসতে হবে তোমাদের এদিকে?
আসবি না?
আবার আসতে হবে।
বাড়ি যাবি?
হ্যাঁ, ওখানে ঘুরে চলে যাবো, ঠিক আছে?
আমাদের তিনটের মধ্যে বাড়ি চলে যেতে হবে না, বাড়িতে খুব রকম করবে। শোনা ট্যাটু করতে কত শোনা শোনা আমার না খুব ট্যাটু করার ইচ্ছা,
আমি নোটা দেবো। ট্যাটু
ট্যাটু করবো
তো লাগবে না কিছু?
না। কই রে কিরণ মালা সেলফ
আমি আবার আবার এদিকে আসতে হবে কিছু।
কামাই করে করে এসেছে সবাই, দেখ ঠিক তো। এটা আমি করবো না, পিক তুলে দিবি, ঠিক আছে? চলো আমরা কিরণমালা সেলফটা কিনে নিয়ে আসি, তারপর বন্দুক দিয়ে বেলুন ফাটাবো, খুবই ভালো লাগে ওটা আমার। এই সামনে কালার নেই। চলো দেখা যাক অবশেষে কিরণমালা সেলফের দোকান আমাদের মেলে নাকি। তিরিশ টাকা করে, তিরিশ টাকা করে নেওয়া হবে, পঁচিশ টাকা আমাদের ওখানে।
দাম জানা
এই যে আমাদের কিরণমালা সেলফের দোকান ঝুলছে এখানে, এই দেখো অবশেষে খুঁজে পেলাম। এই যে অনেক রকম আছে।
এগুলো কত করে? নেবে? আমি এটা ইচ্ছা যদি হ্যাঁ হ্যাঁ না না। কোনটা এটা? কোনটা?
তুই দেখ তুই দেখ তুই দেখ,
আমার তো এটা ভালো লাগছে। কোন কালারটা?
আমার এটা সাথে ভালো লাগে,
আমি জানি না, যেটা ইচ্ছা। কোনটা?
এটাই নেবো।
যেটা ইচ্ছা।
দাঁড়া দেখছি। শোনো ওইগুলো নেবো, ওই পাতা পাতা দিয়ে,
না,
তাহলে কোনটা নেবো?
ঠিক আছে, এটা
ওইটা দেখে পিঙ্কের মধ্যে সাদা দিয়ে। হ্যাঁ লাগছে। দেখো ফ্রেন্ড, এইটা ভালো লাগছে না? ওইটা ওইটা দেখি, ওই যে
এটা ভালো লাগছে।
কোনটা বেশি ভালো লাগছে? এটা বেশি ভালো লাগছে না?
এটা বেশি ভালো।
এটা বেশি ভালো লাগছে।
ঠিক আছে না?
আমার
দেখো মাথা
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ওইটা এটা নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এই লাল কি এটা?
দাঁড়া, ভালো লাগছে। এই দেখো ফ্রেন্ড, আমি এটা নিয়েছি,
দাঁড়া, কালার
আমি এটা নিলাম চুজ করে। টাকা দিয়েছিস? এই যে আমার একটা ফ্রেন্ড, কি এটা? দেখো আমি মেলা সেলফ করেছি, জানি আমাকে ভালো লাগছে না পরে চুজ করে। টাকা দিয়েছিস? এই যে আমার একটা ফ্রেন্ড, কি এটা? দেখো আমি মেলা সেলফ করেছি, জানি আমাকে ভালো লাগছে না পরে। আমি এই কালারটা চুজ করেছি, ভালো লাগছে? তোমরা কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগছে।
আইসক্রিম ফুচকা।
চল দেখা যাক।
আমি এসে হচ্ছে না।
হ্যাঁ তুই তো আমার সবটুকু, মাই জান, মাই বেস্টি। ফুচকা খাবি তো? তুই এটা কিনতে পারতিস, তোর পছন্দ না।
না পছন্দ।
আমরা এখন খাওয়া দাওয়া করছি, ফুচকা খাবো। তো আমরা ফুচকাটা খেয়ে নিই, ফুচকা খাবো। দেখো ফ্রেন্ড, এগুলোর দাম এক এক জায়গায় এক রকম, এক এক জায়গায় কুড়ি টাকা, এক এক জায়গায় তিরিশ টাকা। আমাদের কাছে নিল তিরিশ টাকা। আর এখানে যেখানে আমরা ফুচকা খেলাম, তার সামনের দোকানে দেখলাম ওখানে হলো কুড়ি টাকা করে, তারপরে দশ টাকা আমাদের এক্সট্রা বেশি নিচ্ছে। আমার ভুল, ও আমাকে বলেছিল ওখান থেকে নিতে, কিন্তু ওখানে তো অনেক রকম মানে কালার চুজ করবো বলে তাই ওখানে গেলাম, ওখানে বেশি ছিল না, ওই চার পাঁচটা ছিল।
আমার কথা শুনিস না তুই।
তোকে লিপস্টিক গেছে আমার।
আমার ভালো লাগে
আমার ট্যাটু করতে খুবই ভালো লাগে। আমি নেবো না, আমি ট্যাটুই করবো।
তুই বল কিনে দিবি, কিনে দেবো, তারপরে না করবো না। ফোন করবো
হরেক মালের দোকানে ঢুকেছি পঁয়ত্রিশ টাকা, এখানে যা নিবা সবই পঁয়ত্রিশ টাকা। চলো দেখা যায় কি নেওয়া যায়। আয় দেখি না, আয়। লাগছে এগুলো, এগুলো কত কত? পঁয়ত্রিশ টাকায় দেখা যাক না বন্ধুরা। আয় না, শিব ঠাকুরটা আমি পঁয়ত্রিশ টাকা ভালো দেবো। শিব ঠাকুরটা নেবো নেবো। দেখো আমি এখন মুখ দেখবো কি করে। আয়না শোনা কত কি হলো রে? দেখো আমাকে টেনে নিয়ে চলে যাচ্ছে, খুব বাজে ফালতু মেয়ে। বলো চল আমরা কত কিছু নিই।
আরো দোকান আছে।
পনেরো টাকায়
আচ্ছা, ওখানে জানে বসে পনেরো টাকা।
আমরা পনেরো টাকা দোকানে দেখো অনেক কিছু আছে। কি নিবি তুই? দেখ দাঁড়া দেখছি।
এগুলো ভালো লাগছে গোলু গোলাপগুলো, দেখো গোলাপ। ওইগুলো দেখি কাকু, ওই যে রঙিন কাচের এইগুলো। এগুলো নিয়ে একটা। এই যে এটা নেবো ব্র্যান্ড,
এটা নিবি না অন্যটা নিবি?
এটা নেবো, এটা বেশ ভালো লাগছে। ঠিক আছে, এটা দাও। তুই নে একটা। তুই বল, তুই তুই কোনটা নিবি আমি বলছি, দাঁড়া। আমি চয়েস করে দেবো ওকে। তুই কি নিবি? দাঁড়াও, তুই কি নিবি বল?
না থাক না এটা। ওটা দাও, ওটা দাও, ওটা দাও।
তুই কিছু নিবি না? তুই তো গোলাপ নিতে পারতিস তো। বলু I love you.
এটা বের কর।
টাকাটা বের কর।
এটা কিনে
এই যে আমাদের ক্যাশব্যাক,
ওখানে তো অল্প টাকা টাকা ঠিক আছে।
এই দেখো, এটা নিলাম। টাকা দিচ্ছে। ওই আয়নাগুলো পঁয়ত্রিশ টাকা।
পনেরো টাকা।
ও দেখি আয়না দেখে দে না বলু।
এটা
ওগুলো আছে জানিস, আবার ওটাই হাত দিচ্ছিস।
এটা।
Third class choice.